এক বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে বগুড়ার গাবতলীতে ব্যাপক সংঘর্ষ হয়েছে স্থানীয় বিএনপি আওয়ামী লীগের। এতে আহত হন অন্তত 15 জন। হামলার ঘটনায় ক্ষমতাসীনদের দোষারোপ করেন বিএনপি নেতারা। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নিজেদের পাচার করা টাকা দেশে ফিরিয়ে এনে আবার লুটপাটের ফন্দি আঁটছে সরকার। আরও জানাচ্ছেন তারিন সুলতানা।
প্রধানমন্ত্রীকে নিয়ে কটূক্তির প্রতিবাদে বগুড়ায় বিক্ষোভ মিছিলে ডাক দেয় আওয়ামী লীগ। সেই কর্মসূচিকে ঘিরে বিএনপির সঙ্গে দফায় দফায় সংঘর্ষ, ইটপাটকেল নিক্ষেপ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পুলিশ রাবার বুলেট ছুড়লে 15 জন আহত হয়। নেতাকর্মীদের ওপর যতই হামলা হোক, যত সমালোচনাই হোক, জিয়াউর রহমানকে ইতিহাস থেকে মোছা যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব। রবিবার বিকেলে ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। সরকারের সমালোচনা করে ফখরুল আরও বলেন, নিজেদের পাচার করা টাকা দেশে ফিরিয়ে এনে আবার লুটপাটের ফন্দি আঁটছে সরকার।
এই যে পাচার করা অর্থ তা নাকি ফিরিয়ে আনা যাবে, আর এক শয়তানি শুরু করবে। অর্থাৎ ওই নিজেরাই টাকা পাচার করেছে, ওটাকে ফিরিয়ে এসে ওটাকে জায়েজ করবে।
এর আগে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মকাণ্ডের উপর প্রামাণ্যচিত্র প্রকাশের এক অনুষ্ঠানে যোগ দেন স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়।
গণতন্ত্রবিহীন একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্রের উত্তরণের যে তার সাহসী ভূমিকা, সেই ভূমিকাগুলি অবশ্যই দেশবাসীকে আকৃষ্ট করেছে।
নেতাদের অভিযোগ, আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় থাকবে প্রতিদিনই এদেশের ক্ষতি বাড়বে।
হয়তো এই video.
Tarin Sultana, news 24, Dhaka.